গেদা বড় মাছ ধর।
বড় মাছটা
আমি ভাই বড় মাছটা একটু উঠে আবার
মাছ হইছে খারাপ না তোমার মধ্যে।
পানি তো থাকবো একটু একবার
এটা কি শীতল?
শীতল আরেকটা সুই
শীতল আছে বলে। বড় উষা করছে আমি এমনি গুড়
2 কেজি হবে,
না 2 কেজি না।
1.5 কেজি।
হ্যাঁ না ভালো হয়েছে, সুন্দর মাছ হয়েছে। মাছ তো ভালো পানিতে রান্না করে গেদা। বড় বলটা উঠাও, বড় বলটা উঠাও। ওই যে এই তোমার রাতের বোগাল ওই যে গেল, ওই যে ওই যে
ওটা সুই ওটা।
কেন চলতেছে এদিকে অনেক কথা চলতে আছে।
মরে যাবো গা, বড় ধরলে ভালো।
ওই যে কেদার মধ্যে একটা শীতল ড্রাইভার হয়েছে।
আগে এই তো ইটা আনার নাকসা। এটা কি রে?
ওটা ওই যে বিদেশি মাছ। ওটা মাছের পায়ে গাইতা বললেন একবার শেষ।
ঠিক আছে তো ভাই, কাদা তাহলে থাকতে পারে না, কার পায়টা
দুয়ে থু, দুয়ে থু, মরবো নয়। সবই কেদার দুবি।
পায়টা ভরে দিয়ে গেলি।
ওটা তো কেদার মধ্যে বলাই থাকতো কেদার। এই যাস কে তুই গেঞ্জা নিয়ে কাপড় দিয়া।
যা ধর দে। একবারে টাটকা দেশি মাছ, একবারে অরিজিনাল বিলের মাছ। এই পুকুরের পানি সেইছে মাছ ধরবার নইছে, বিমান আইসে মাছ দেখবার নিয়ে।
বল মানতে বল না
বলটা ধরছেন কে দাদা? এই কত বড় ধরো ভাই।
না ওই যে ওইটা
মাছ ওই যে মরে গেছে,
মাছ অলরেডি মরে যাওয়া ধরছে।
কেতা খাবার নিচে যে
উসমানের বউ ব্যাগ কেলে হারা দিন এনে থাইকা এখন গেছে এলো ইয়ের নিয়ে কোনে গেছে তাও এতক্ষণ লাগে নাই, 1 ঘন্টার উপরে হয়ে গেছে গা মনে হয়।
আক্কেল বরাদ্দ কম, টাকা দিয়া কিনছ এটা তো ই করা লাগবো।
ও বাসা মাছটি তো জিলে রাখলে সুন্দর থাকতো।
5,000 টাকা খায় না, 5,000 টাকা কিনলে খাবে না। 5,000 টাকা কি মাছ আছে তো ব্যাংকে তো দশ অনেক তোলা গেছে। এটা তারা যে মাছ ধরে পারলে
ওই যে
এই যে বোয়াল মাছ রে, এই যে একটা বোয়াল, ওই যে এটা বড় বোয়াল মনে হয়, এটা হয়, এটা ওইটা বড়। দেখে দাও কর। ও
বড় না
না ভালো হয়েছে, খারাপ না,
হবো, 1 কেজি তো মোটা আছে তো, 1 কেজি হবো। তো কোথায় হয় নাই মাছ,
সুন্দর মাছ।
এটা এবারে তো বাসা মাছ থাকতো।
বাসা গেলাম প্রায়।
না আমি যাম গা, না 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 যাই আমরা, মামু যাই গা, থাকো।
হ্যাঁ।